Hello friends, good morning সবাইকে। আবার একটা নতুন ব্লগে প্রত্যেককে স্বাগত। তো আমি এখন সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজে 10:30। তো 10:30 আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি? বাড়ির খুব কাছেই। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো যে আমি কোথায় যাচ্ছি, সারাদিন কিভাবে কাটাচ্ছি।
এই হলো সেই অতি পরিচিত বালির ব্রিজ। এই বালির ব্রিজ এখন আমরা ক্রস করছি। আর ওই সামনেই দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর মন্দির।
আমরা আদ্যাপীঠে চলে এসেছি। এই দেখো আদ্যাপীঠের মন্দির।
এই হলো আদ্যাপীঠের আদ্যা মার মূল মন্দির। এখানে এসে এক দাদার সাথে আমার দেখা হলো। পরে জানলাম যে দাদা আমার একজন সাবস্ক্রাইবার। দাদা এখন আমরা ভোগ খেতে বসে গেছি। ভোগের মধ্যে ছিল বেগুনি, পোলাও, খিচুড়ি, ভাত, দু রকমের সবজি, চাটনি আর পায়েস। আদ্যাপীঠ থেকে বেরিয়ে আমরা দক্ষিণেশ্বরে এলাম। আর দক্ষিণেশ্বর স্কাইওয়াক দিয়ে এখন আমরা হাঁটছি।
এখন আমরা এসে গেছি কাশীপুর উদ্যানবাটি।
তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে গেটের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এখন মন্দির খুলবে 3:30, এখন ঘড়িতে বাজে 3:25। তো গরমকালে এটা কিন্তু 4টে খোলে, যেহেতু এখন শীতকাল তাই এটা 3:30 খোলে।
এবার আমরা ঢুকে পড়েছি cossipore udyanbati. এখানে কল্পতরু উৎসব হয়েছিল কিছুদিন আগে, 1 জানুয়ারি, আপনারা সবাই জানেন। আর এখন আমরা এবার ভিতরে যাব। এই আমরা পৌঁছে গেছি সেই গাছের তলায়, যেটা ঠাকুরের লীলাস্থল, যেখানে উনি সবাইকে বলেছিলেন তোমাদের চৈতন্য হোক। এই দেখুন, কল্পতরু উৎসবে সবাই এই গাছে মালা দিয়ে গেছে। cossipore উদ্যানবাটির এই উপরের যে ঘরটা, সেখানে ঠাকুর স্বয়ং থাকতেন। নিচে তিনটে ঘর। এই বাঁ দিকের ঘরে থাকতেন মা, মধ্যের ঘরে থাকতেন যিনি গৃহী সন্ন্যাসীরা, এবং এই ডান দিকের ঘরে ত্যাগী সন্ন্যাসীরা থাকতেন।
আর এই হলো মায়ের রান্নাঘর, এখানে মা রান্না করতেন। ঘরটা তোমরা দেখতে পাচ্ছ, এই ঘরটা হলো ধ্যান ঘর। স্বামীজি এখানে তার গুরু ভাইদের সাথে শিবরাত্রি পালন করতেন।
ফেরার পথে আমরা চলে এলাম Alambazar এর শ্যাম মন্দিরে। এখানে কোনো রকম ভিডিও বা ফটো অ্যালাউ ছিল না। আজকে জার্নি এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যেও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।